বন্যা পরিস্থিতি দেখতে এসে শিশুদের প্রাণ বাঁচালেন এক ভারতীয় সেনা। মঙ্গলবার ওই ভারতীয় সেনার বিচক্ষণতায় বন্যার জলে ভাসতে ভাসতে বাঁচলেন তিন শিশু। ঘটনাটি ঘটেছে বীরভূমের লাভপুরের বলরামপুরে। যে ভারতীয় সেনার বিচক্ষণতায় ওই সকল শিশুদের প্রাণ বাঁচল তার নাম সোহেল। তিনি কীর্ণাহার থানার অন্তর্গত একটি গ্রামে। তিনি কলকাতায় ভারতীয় সেনায় কর্মরত। জানা গিয়েছে, সোহেল ছুটিতে বাড়ি এসেছিলেন এবং গত তিন দিনের টানা বৃষ্টিতে যেভাবে বীরভূমের লাভপুর ব্লকের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তা দেখতে যান। তিনি বিভিন্ন জায়গা ঘুরে দেখে যখন বাড়ি ফিরছেন তখন দেখতে পান কয়েকজন শিশু খেলা করতে করতে হঠাৎ জলে তলিয়ে যাচ্ছেন। পরিস্থিতি বেগতিক বুঝে তড়িঘড়ি তিনি ওই বন্যার জলে ঝাঁপ দিয়ে একজন শিশুকে উদ্ধার করেন। অন্যদিকে গ্রামের বাসিন্দারাও এমন পরিস্থিতি দেখে তারাও জলে ঝাঁপ দিয়ে বাকি আরো দুজনকে উদ্ধার করেন। সোহেল জানিয়েছেন, আর কিছু মুহূর্ত পার হলেই বড় কিছু ঘটে যেতে পারত।
বে বকো না, বকো না, ওরা ভুল করে চলে গেছে, বকো না।
বলরামপুরে যে কালকে বানের কথা শুনেছিলাম, সেই জন্য আমি দেখতে এসেছি। তো অনেক জায়গায় পরিদর্শন করলাম যে ভয়াবহ অবস্থা। তো তারপর ফেরার পথে একটু দূরে দেখতে পেলাম যে দুটো বাচ্চা ওখানে খেলাধুলা করছে আর কি পানির মধ্যে। তো তারপরে দেখতে পেলাম যে মেয়েগুলো আগে ভেসে চলে যাচ্ছে। তো আমি যখন এই জিনিসটা দেখার পরে আমি কিন্তু পানিতে ঝাঁপিয়ে ওদেরকে উদ্ধার করে নিয়ে আসি একজনকে।
কি অবস্থায় ছিল সে বাচ্চাগুলো?
অবস্থা খুবই, আর এক দু মিনিট হলে হয়তো কিছু ভয়াবহ অবস্থা হতে পারতো, কিন্তু সেখান থেকে উদ্ধার করে এনেছি।
সে ভেসে চলে যাচ্ছিল?
হ্যাঁ, ভেসে চলে যাচ্ছিলো দাদা।
কতজন ভেসে যাচ্ছিল?
দুজন ছিল,
আরও একজনকে প্রথমে দেখলাম, তিনজন মনে হয়।
তিনজন। তো আমি একজনকে উদ্ধার করি, আরও হয়তো গ্রামে ছিল দু তিনজন, তারা ওদেরকে উদ্ধার করা হয়েছে।